নমস্কার। আজকের আলোচনা কিন্তু বেশ গভীর একটা বিষয় নিয়ে, ব্রহ্ম, প্রণব মানে ওমকার, ঈশ্বর আর আমাদের এই মানব জীবনের ভেতরের জগৎটা, এই সব নিয়ে।
হ্যাঁ, একদম।
আমাদের কাছে যেসব সূত্র, যেসব চিন্তাভাবনা আছে, সেগুলোর গভীরে একটু ডুব দেওয়ার চেষ্টা করব আজ।
হুম।
শুরুতেই ঠাকুর শ্রী রামকৃষ্ণের একটা কথা মনে আসছে জানেন, খুব ভাবায় কথাটা।
কি কথা?
তিনি বলেছিলেন, ব্রহ্ম যে কি জিনিস তা মুখে বলা যায় না, মানে সবকিছুই উচ্ছিষ্ট হয়ে যায়, কিন্তু ব্রহ্ম কখনো উচ্ছিষ্ট হননি।
বাহ, দারুণ একটা কথা দিয়ে শুরু করলেন।
এর মানেটা কি দাঁড়ায়? বেশ অবাক করার মতো, তাই না?
ঠিকই। মানে এর সহজ অর্থ যদি বলি তাহলে এই দাঁড়ায় যে ভাষা দিয়ে বা আমাদের এই সীমিত মন বুদ্ধি দিয়ে সেই পরম সত্যকে পুরোপুরি ধরা বা বোঝানো সম্ভবই না।
হুম।
আমরা যা কিছুই বলি বা ভাবি সেটা তো আমাদের মনের ব্যবহার করা জিনিস, তাই না? তাই সেটা যেন সীমিত বা ওই উচ্ছিষ্ট হয়ে গেল। কিন্তু ব্রহ্ম এই সব কিছুর পারে, তিনি অসীম। আমাদের আজকের চেষ্টা থাকবে এই সূত্রগুলোর সাহায্য নিয়ে মানে এই বিরাট ধারণার বিভিন্ন দিক একটু একটু করে খতিয়ে দেখা। যেমন জগৎটা তৈরি হলো কিভাবে?
হ্যাঁ, বা এই যে চেতনা, কনশাসনেস, এটা কিভাবে এলো?
একদম। আর সব মিলিয়ে এই যে আমরা মানুষ, আমাদের জীবনের আসল উদ্দেশ্যটাই বা কী এই বিশাল খেলার মধ্যে?
ঠিক। আর এই সূত্রগুলো থেকে তো একটা ধারণা পাওয়া যায় যে সৃষ্টিরও আগে ব্রহ্ম ছিলেন একদম নিরাকার, মানে কোনো রূপ নেই, অব্যক্ত, অদৃশ্য।
হ্যাঁ, নিরাকার, নির্গুণ।
তারপর তার মধ্যে একটা ইচ্ছা জাগল, ওই যে বিখ্যাত কথাটা, একোহম বহুশ্যাম।
হ্যাঁ, আমি এক বহু হব।
এই বহু হওয়ার ইচ্ছা থেকেই কি সবকিছু শুরু? আর তখনই কি ওই প্রথম শব্দ, প্রথম ধ্বনি, মানে প্রণব বা ওঙ্কারের জন্ম?
ঠিক তাই। ওই একোহম বহুশ্যাম, এই সংকল্প বা ইচ্ছা থেকেই সৃষ্টির ধারা নামল। আর সেই প্রথম যে স্পন্দন, সেটাই হল প্রণব বা ওঙ্কার।
সৃষ্টির মূল সুর তাহলে।
একদম। এটা শুধু একটা অক্ষর বা শব্দ ভাবলে ভুল হবে। এ হল সৃষ্টির আদি কম্পন। এর অনুরণন কিন্তু আজও চলছে। আর দেখুন, মজার ব্যাপারটা কি?
বলুন।
প্রাচীন ঋষিরা এই সৃষ্টির আগের অবস্থাকে কিভাবে বলেছেন? ক্ষীরোদ সাগরে অনন্ত শয্যায় শায়িত মহাবিষ্ণু।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি।
আর আজকের বিজ্ঞান, তারাও কিন্তু অনেকটা একই রকম একটা অবস্থার কথা বলছে, যাকে তারা বলছে কসমিক স্যুপ, সৃষ্টির ঠিক আগের মুহূর্তের অবস্থা।
বাহ, এই তুলনাটা তো অসাধারণ, ক্ষীরোদ সাগর আর কসমিক স্যুপ, দারুণ।
হ্যাঁ,
বিষ্ণু কথাটার মানেও তো যিনি ব্যাপ্ত হয়ে আছেন, যিনি বিস্তার লাভ করেন।
ঠিক,
তাহলে কি এই ক্ষীরোদ সাগর বা ওই কসমিক স্যুপ, সেখান থেকে ব্রহ্মের নিজেকে নানা রূপে দেখার, জানার, আস্বাদন করার ইচ্ছাটা শুরু হলো?
একদম তাই। ওই ক্ষীরোদ সাগর মানে আদি সম্ভাবনার অবস্থা, আর বিষ্ণু মানে যিনি ব্যাপ্ত হচ্ছেন।
আর সেই ইচ্ছাই কি বিবর্তন বা এভলিউশন, মানে জড় থেকে আস্তে আস্তে উদ্ভিদ, তারপর প্রাণী আর শেষে মানুষ?
হ্যাঁ, এই নিজেকে আস্বাদন করার লীলা থেকেই বিবর্তনের শুরু, জড় থেকে ধীরে ধীরে চেতনার বিকাশ। সেই জন্যই তো বলা হয় মানব শরীরটা একটা বিশেষ যন্ত্র।
মাধ্যম।
হ্যাঁ, মাধ্যম, যার ভেতর দিয়ে ব্রহ্ম নিজেকেই সবচেয়ে ভালোভাবে জানতে পারেন, আস্বাদন করতে পারেন, নিজের পূর্ণ স্বরূপটা উপলব্ধি করতে পারেন।
তার মানে মানব জন্মের একটা বিরাট তাৎপর্য আছে এই দিক থেকে।
আচ্ছা, তাহলে ঈশ্বরকে, ব্রহ্ম আর ঈশ্বর কি এক নাকি আলাদা?
খুব ভালো প্রশ্ন। দেখুন, ঈশ্বর শব্দটা এসেছে মূল ইক্স ধাতু থেকে, মানে দেখা, বা আরও ভালোভাবে বললে সচেতনভাবে পর্যবেক্ষণ করা, নিয়ন্ত্রণ করা।
আচ্ছা,
ব্রহ্ম যখন নিজেকে এই বহুরূপে প্রকাশ করলেন, তখন জগতে তিনি বিভিন্ন মাত্রা বা কলায় প্রকাশিত হলেন। এগুলোকে তার শক্তির বা চেতনার বিভিন্ন স্তর ভাবতে পারেন।
কলা মানে যেমন?
যেমন ধরুন, শাস্ত্রে বলা হয় সাধারণ জীবে ৮ কলা শক্তির প্রকাশ, ঋষিদের মধ্যে সেটা বেড়ে ১২ কলা, অবতারে ১৪ কলা।
ও, আর পুরুষোত্তম বা যাকে আমরা ভগবান বলি, তার মধ্যে এই ১৬ কলারই পূর্ণ প্রকাশ। এই ১৬ কলার পূর্ণতাই হলেন ঈশ্বর বা ভগবান, যিনি সৃষ্টি করেন, পালন করেন, যার আনন্দই জগৎ জুড়ে।
বুঝলাম। তাহলে একদিকে যেমন এভলিউশন বা বিবর্তন আমাদের বাইরে থেকে তৈরি করেছে, মানে জড় থেকে এই জটিল মানুষ পর্যন্ত এনেছে, তেমনি কি ভেতরের দিকেও কোনো যাত্রা আছে?
হ্যাঁ,
আপনি আগে বলছিলেন সংবর্তন বা ইনভলিউশন, এটা ঠিক কি?
ঠিক ধরেছেন। বিবর্তন যদি হয় বাইরের দিকে এগিয়ে যাওয়া, প্রকাশের দিকে, তাহলে সংবর্তন বা ইনভলিউশন হল ঠিক তার উল্টো।
উৎসের দিকে ফেরা।
একদম, উৎসের দিকে ফিরে যাওয়া, ভেতরের দিকে যাত্রা, চেতনার গভীরে ডুব দেওয়া, নিজের আসল সত্তাটাকে খোঁজা।
সেজন্যই কি মানব জন্মকে দুর্লভ বলা হয়?
হ্যাঁ, সেই জন্যই তো। কারণ এই মানব শরীর আর মন নিয়েই তো জীব তার ছোট আমিটাকে পেরিয়ে সেই পরম সত্তা মানে শিব স্বরূপ হতে পারে, নিজের আসল পরিচয় পেতে পারে। আর এই ভেতরের যাত্রাপথে ওমকার বা প্রণব কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ সংকেত।
ওঙ্কার কিভাবে সাহায্য করে? এর যে তিনটে অংশ, অ, উ, ম, এর মানে কি?
এই অ, উ, ম এই তিনটে মাত্রা আসলে আমাদের চেতনার তিনটে পরিচিত অবস্থাকে কুড়ি করে।
মানে?
অ হল আমাদের এই জাগ্রত অবস্থা, মানে ওয়েকিং স্টেট, আর এই যে আমাদের স্থূল শরীর, মানে গ্রস বডি।
আচ্ছা।
উ হল স্বপ্নাবস্থা, মানে ড্রিম স্টেট, আর আমাদের সূক্ষ্ম শরীর, মানে সাটল বডি।
আর ম?
ম হল সুষুপ্তি, মানে গভীর ঘুমের অবস্থা, ডিপ স্লিপ স্টেট, আর কজাল বডি বা কারণ শরীর।
কিন্তু ওমকারের তো একটা নীরবতাও আছে শেষে।
ঠিক, ওই নীরবতাই হল আসল। ওটা চতুর্থ অবস্থা বা তুরীয়। এই তুরীয় অবস্থাই হল চেতনার সেই স্তর যা এই তিনটে অবস্থারই সাক্ষী, কিন্তু নিজে তার পারে, বিশুদ্ধ চৈতন্য।
মানে এই তুরীয় অবস্থাতেই আত্ম উপলব্ধি হয়।
হ্যাঁ, সেই রকমই বলা হয়। তবে দেখুন, একটা কথা মনে রাখা খুব দরকার।
কি বলুন তো?
এই যে এত তত্ত্বকথা, এত বিশ্লেষণ, এগুলো কিন্তু পথের নিশানা মাত্র। আসল জিনিসটা হল ভেতরের অনুভূতি, উপলব্ধি।
শুধু শুনে বা পড়ে হবে না।
গাল পাওয়া মুশকিল।
ঠিক, মানে জীবনের লক্ষ্য যদি হয় আনন্দ পাওয়া, তাহলে সেই আনন্দ হয়তো শুধু বাইরের দৌড়ঝাঁপে নেই।
হুম।
এই সূত্রগুলো তো সেদিকেই ইঙ্গিত করছে, তাই না? আসল আনন্দটা লুকিয়ে আছে ভেতরের খোঁজেই। কারণ আমাদের আত্মাই তো সেই ব্রহ্ম, চৈতন্যই ঈশ্বর, আর আনন্দই তার স্বভাব।
একদম। তাহলে আলোচনার শেষে এসে একটা প্রশ্ন কি রেখে যাওয়া যায় সবার জন্য?
হ্যাঁ, নিশ্চয়ই, বলুন।
যদি এই জ্ঞান শুধু শুনে বা বই পড়ে লাভ না হয়, যদি ভেতরের অনুভূতি বা উপলব্ধিটাই আসল কথা হয়, তবে সেই উপলব্ধির দিকে এগোনোর জন্য প্রথম বাস্তব পদক্ষেপটা কি হতে পারে?
হ্যাঁ।
এমন কি করা যায় যা শুধু তত্ত্বকথা হয়ে থাকবে না, আমাদের প্রতিদিনের জীবনেও একটু ছাপ ফেলবে? কি মনে হয়?